মাগো কোনো ছুটি নাই,
কেমন ছুটি নেই বলেন তো?
কাজকর্ম করি, পোলাহানে সংসার করি, এই করি, ছুটি পাম কেমতে?
মে দিবসে তো অনেকের ছুটি থাকে, তো আপনি এমনিতে করেন কি?
এমনি কৃষিকাজ করি, গৃহস্থালি।
আচ্ছা, এখন দেখলাম আপনি বাড়ির জন্য ইট ভাঙছেন, যে মিস্ত্রি আসবে কিছুটা কাজ এগিয়ে রাখতেছেন। তো এমনিতে কি ছুটি কাটানো সম্ভব না?
আর গৃহস্থালি করলে ছুটি মুটি আসেনি, সর্বসময় কাম।
ভাই
জি ভাই বলেন।
আজ তো মে দিবস, তো আমি এসে দেখলাম কাজ করতেছেন, ছুটি নাই?
জি, মে দিবস। ভাই আমাদের কোনো ছুটি নেই, নিজের কর্মস্থল নিজের কাজ নিজের গতিতে করতে হয়।
তোমার তো মনে হয় 18 বছর হয় নাই দেখে মনে হচ্ছে।
না, আমার 18 বছর হয় না।
তো কাজে আসছো যে এই বয়সে?
সংসারের চাপে আইছি।
আজ যে মে দিবস এটা জানো?
হ্যাঁ জানি।
মে দিবস না ছুটি থাকে?
হ্যাঁ।
তোমাদের ছুটি নেই?
না, আমাদের ছুটি নাই।
এই কাজ তো অনেক কঠিন, এই যে রোদ্রে উপরে তাপ নিচেও তাপ। আমার তো মনে হচ্ছে যে আমি যখন দাঁড়িয়ে আছি উপরের চেয়ে নিচে তাপ বেশি লাগতেছে আমার।
অনেক তাপ তো, যেমন রোদ্রের তাপ 42-43 ডিগ্রি সেলসিয়াস চলতেছে, রোদ্রের নিচেও আপনার মনে করেন যে প্রায় 100% গরম আছে, তাপমাত্রায়ও অবস্থা খুব খারাপ।
গরমের ইয়ে করতেছে। আচ্ছা, এবার বলেন একটু যে আজ তো মে দিবস, তো মে দিবসে তো শ্রমিকদের ছুটি থাকে, তো আপনারা তো ছুটি কাটাচ্ছেন না।
জি, আমরা তো ছুটি কাটাচ্ছি না, এই গরমে যেহেতু ছুটি কাটাচ্ছি না, তাহলে মে দিবসে পালন করে পেট বাঁচবে কি করে বলেন? আমরা তো শ্রমিক, মে দিবস জানি, কিন্তু জানলেও আমাদের তো ছুটি কাটানোর কোনো স্কোপ নাই।
বাড়ি কই আপনার?
রাজবাড়ি।
মে দিবস সম্বন্ধে জানেন তো?
জানি স্যার।
কি জানেন মে দিবস সম্বন্ধে?
মে দিবস হলো শ্রমিক দিবস।
শ্রমিক দিবস।
এদিন শ্রমিক বিরতি, কাজ বিরতি থাকে, কিন্তু আমরা তো সেই সময় আমাদের নাই।
আচ্ছা শোনেন, বিষয় হচ্ছে বাংলাদেশে আমরা যারা কাজ করে খাই এখানে 100 জনের ভেতরে 80 জন আপনার মতো আমার মতো, আর বাকি 20% বিভিন্ন অফিস আদালতে শিল্প কলকারখানায় কাজ করে, তো তাদের ছুটি থাকে, আর আপনার আমার তো ছুটি নাই।
জি জি না, আমরা কাজ না করলে আমাদের বেতন নাই,
এজন্য আর কি আমরা জানা সত্ত্বেও আমরা সেই সুযোগটা নিতে পারি না।
কাজ করতে হয়। যেমন ধরেন যে দ্রব্যমূল্যের যে দাম, তো একদিন বসে খাইলে আমার 300 টাকা লস, বেতন তো মাইরি, আরো 300 টাকা পকেট থেকে যায়।
কি নাম আপনার?
সামাদ,
বাড়ি কই আপনার?
কুড়িগ্রাম।
বয়স কত হবে?
বয়স 70 হইতে পারে।
70। দেখে বোঝা যায় না, আমি 60 ভাবছিলাম। কাছে প্রচণ্ড পরিশ্রম করেন তো, যে কারণে শরীরের রোগ বালাই হয়তো কম।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহম।
তো এখানে কাজে আসছেন কবে? এটা তো শরীয়তপুর।
এই কাজে আসবে কার্তিক মাসে আছে
আসেন।
আচ্ছা, একটু আমাকে বলেন, আজকে তো মে দিবস, জানেন এরা কি দিবস?
মে দিবস।
মে দিবস বা শ্রমিক দিবস আজকে।
হ্যাঁ,
তো শ্রমিক দিবসে অফিস আদালত শিল্প কলকারখানা বন্ধ থাকে, কিন্তু আপনারা তো কাজ বন্ধ করেন নাই।
সব না
মে দিবস সম্বন্ধে জানেন না?
জানি তো। হ্যাঁ,
কিন্তু সেটা তো পালন করার মতো সময় নাই, কাজ করে খাইতে হবে।
সময় হ্যাঁ বিদেশ জন আসছি। হ্যাঁ।
মে দিবস সম্বন্ধে জানেন ভাই?
না, জানি না।
শ্রমিক দিবস সম্বন্ধে জানেন? মে দিবস সম্বন্ধে?
হুম,
তো আজকে তো আপনারা কাজ করতেছেন কেন বলেন তো?
হ্যাঁ,
বলছি আজকে তো অনেকের ছুটি, সেখানে তো আপনারাও কাজ করতেছেন আজকেও।
হ্যাঁ, আঙ্গ মানে পেটে দুঃখে কাজ করা হয়।
রোদ খুব বেশি, খুব গরম,
আচ্ছা
গরমে খুব কষ্ট হয়ে পড়ে।
আচ্ছা, তো আজ তো মে দিবস, জানেন এটা?
যে
তো মে দিবসে তো কাজ করতেছেন, কিন্তু অনেকেই আছে ছুটি কাটাচ্ছে।
যে আমরা তো মনে করেন কর্মজীবী মানুষ, আমরা কি আর বয়ে থাকতে পারি?
আজকে মে দিবস জানেন?
হ্যাঁ,
আজকে যে মে দিবস সেটা জানেন?
মে দিবস না যাইনি তো, আমি তো মূর্খ মানুষ।
জানেন না? মে মূর্খ হলেও আপনি তো শ্রমিক, তো আপনার কি কি অধিকার আছে সেটা আপনি জানবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ঘটনা হচ্ছে যে আমাদের দেশে আমরা হয়তো অনেকে জানি, কিন্তু আমরা তো আমাদের প্রত্যেকটা অধিকার তো আর আমরা নিশ্চিত করতে পারি না, কারণ আমরা বেশিরভাগই গরিব মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো গরিব মানুষ।
তো যে কারণে আপনি জানেন আর না জানেন, এই আপনার অধিকার আমরা সবাই সব জায়গায় পাই না।
হ্যাঁ
এখন আপনি তো একেবারেই দিনমজুর, তো এখন আপনি ইচ্ছা করলে একদিন ছুটি কাটাতে পারেন না, বা এই আজকের মে দিবস উদযাপন করতে পারতেছেন না, আপনার কাজ করেই খেতে হবে।
হ্যাঁ, দিন মজুরকেই খাই। হ্যাঁ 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 হ্যাঁ, কাজ করেই খাই আমরা, কাজ করে খাওয়া লাগে
এখন বিষয়টা হচ্ছে আপনি এটা এখন জানলেও যা, না জানলেও তা, কিন্তু আজকে এই শ্রমিকদের জন্যই আজকে শ্রমিক দিবস, মে দিবস।
আসলে। হ্যাঁ হ্যাঁ, আমার তো জীবনটা হচ্ছে কষ্ট জীবন, বুঝছেন না ভাই? আমার তো কর্মকেই খাওয়া লাগে, এ কর্ম ছাড়া আমার বুদ্ধি নেই।
আপনার বয়স তো আল্লাহ দিলে 60 পার হয়েছে।
হ্যাঁ, আল্লাহ দিলে ওরম হয়েছে।
এই 60 বছরের জীবনে সারা জীবন এরকম কাজ করে গেলেন, আমার যতটুকু ধারণা কাজ করেই খান।
হ্যাঁ, কাজ করে খাই, গরিব মানুষ কাজ করেই খাই। হ্যাঁ, এই যে রংপুর থেকে আছি, শুধু এই পেটার জন্য আছি।
তো কাজ করতে গেলে শ্রমিক,
গরিব মানুষ কর্মী পরিশ্রম করেই খাই।
আচ্ছা, তো এখন শ্রমিক হিসাবে আপনার তো একটা অধিকার আছে, সেই অধিকারগুলো জানান
হ্যাঁ, অধিকার আছে। সে অধিকারগুলো তো জানলে আর কি হয়, এখন তো মনে করো জানলেও তো ভাত পাই না, জানলেও তো ভাত পাই না,
না? মিনিমাম এটা তো যে 8 ঘন্টা কাজ করতে হয় এটা তো জানেন।
ওটা তো জানি।
আসলে কি আপনার বাস্তবে 8 ঘন্টায় কাজ করেন না বেশি করেন?
বেশি করি, মানে সন্ধ্যা পর্যন্ত, সকাল পর্যন্ত, 6টা পর্যন্ত মুখে সন্ধ্যা পর্যন্ত কাজ করি।
এরপর তাই তো এরপরে মালিকদেরকে বলবেন যে সারা পৃথিবীর নিয়ম হচ্ছে 8 ঘন্টা কাজ করা, তো আমরা 8 ঘন্টা কাজ করবো, দেখুন তো কি বলে।
হ্যাঁ হ্যাঁ, এই আসুতরা বাচ্চারা বোঝে না হলে।
না না, আপনি বলবেন যে এটা আমরা করতে চাই, সবাই মিলে যদি এক হন তাহলে এটা সম্ভব।
হ্যাঁ,
আপনি যদি প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা কাজ বেশি করেন, এতে তো আপনার শরীরের ক্ষতি হবে, আপনার তো টাকা বাড়ায় দিবে না।
না টাকা তো বাড়ায় দিবেন না।
তো আপনারা সবাই মিলে আলাপ করবেন মালিকদের সাথে, কারণ আপনারা তো অনেক দূর থেকে আসেন এদেশে কাজ করার জন্য।
হ্যাঁ, অনেক দূর থেকে গেছি।
বুঝছেন না? আলাপ করলে হয়তো তারা মানতেও পারে, নাহলে বলবেন যে আমাদের শ্রমের মূল্য বাড়ায় দেন, 8 ঘন্টার বেশি যে কাজ করাইবেন সেই কাজের জন্য আমাদেরকে বেশি টাকা দেন।
বললে বললে মহাজনকে বলা লাগবে।
মহাজনে তো বলবেন,
আপনি কিছু বললে যান।
আমি তো এটা তো অনেকে দেখবে, এটা আস্তে আস্তে সচেতন হতে হবে আপনাদেরকে। আপনার অধিকার কিন্তু আরেকজন দিয়ে দিবে না। ভাই আছে যে মে দিবস জানো?
জি না।
মে দিবসে তো অনেকেই ছুটি কাটায়, তো তুমি তো আজকে কাজ করতেছো।
জি। কাজ করতেছি তো জানি না সেজন্য।
কাজ না করে কি করবো বলেন? কাজ না করলে খাওয়ান দিব কেডা? সংসারে যেই পুরাটা সংসার আমার উপরে দায়িত্ব।
কারো চিন্তা কেউ করে না, যার যার চিন্তা এই করে। এই পেটের ভাত কেউ জোগাই দিতে পারে না, যার যার পেটের আহার সেই জোগায়।
কাঠ মিস্ত্রি কাজ কত বছর ধরে করেন?
40 বছর।
আমরা যত বিল্ডিং বানাই যত কিছু করি লাস্ট পর্যন্ত আপনাদের কাছে যাইতেই হয়, কিন্তু এখন মানে নতুন প্রজন্মের মানুষ মানে এই কাজে খুব একটা আসে না, পুরনো লোকজনই বেশি কাজ করে।
না না, হ্যাঁ করে
তো আজকে তো শ্রমিক দিবস, জানেন এটা?
না। শ্রমিক বিষয় জানতাম যে তো হলে কি করবো আমরা, কাজ করে তো খাইতে হইব আমগো, কাজ না করলে তো বাদ দেবো না কেউ, এই জন্য কাজে আসছি।
এই জন্য কাজে আসছেন। কাঠ মিস্ত্রির কাজ শুরু করছেন আজ থেকে 40 বছর আগে।
40 বছর আগে।
তখন শ্রমিকের মূল্য কত ছিল, মানে কাঠমিস্ত্রি হিসাবে?
কাঠ মিস্ত্রির ধরেন 20 টাকা, ওস্তাদার আসল 30 টাকা,
আর হেল্পার যারা ছিল 20 টাকা ছিল।
20 টাকা। আমার 20 টাকা দিছি, ওখানে 1000 টাকা।
এখন আপনার কত? তো আজকে তো মে দিবস, জানেন এটা?
না, আমার তো জানা নেই ভাই।
তো আজকে তো অনেকে ছুটি কাটাইতেছে, এরা এর মধ্যে আপনি কাজ করতেছেন।
কি করম, কর্ম করে এত খাইতে হইব।
তাই কি নিয়ে আসলেন ভাইয়া?
ঠিক আছে। এই ধান মলন লয়ে এলাম।
হ্যাঁ,
এই গাড়ি চালান কত বছর ধরে?
এই গাড়ি চালাই আমি 32-33 বছর হয়ে গেছে গা।
আচ্ছা, তো শ্রমিক দিবস সম্বন্ধে জানেন?
হ্যাঁ হ্যাঁ,
আজকে তো শ্রমিক দিবস, সেই বিষয়ে জানেন?
আজকে হয় কালকে বলছে যে অটো গাড়ি ওই সিএনজির ওই কিনে একটু অফার দিছে, মানে এটার জন্য বন্ধ দিছে সকাল থেকে কটা বন্ধ জানি দিছে, এটা খেয়াল করি নি কে, কিন্তু ভ্যানের কথা বলে নাই তারা।
তো আপনি তো ব্যক্তিগতভাবে ছুটি কাটাইতে পারতেন,
সরকারি বিষয় ছুটি গেলে আমাদের পেট বাঁচবো কি করে? একদিন আমাদের তো প্রতিদিন কর্ম করতে হয়।
এজন্য আর বন্ধ কাটান নাই।
না না, বন্ধ করবো, আমার তো ব্যাঙেরা সর্দি নাই, কারণ হচ্ছে আমার অল টাইম করতে হয়, প্রত্যেক দিন একরকম কাজ চালাই যেতে হয়। একটা দিন আমরা গ্যাপ দিই না, কারণ একটা দিন সরকারি বেতন তো আমরা পাব না। সরকারি তারা বন্ধ থাকলে তারা বেতন খারাপ আছে, সরকার দিয়ে দিব, আমাদের দিব না।